Hello guys, welcome back to my channel. আমি সোনালি, আর Sonali Sd Vlogs চ্যানেলে তোমাদের আর একবার স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে এসে গেছি তোমাদের সামনে আর একটা নিউ ব্লগ নিয়ে। তো আমাকে দেখতে পাচ্ছ আমি সকাল সকাল স্নান করে নিয়েছি। আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, আর বিশ্বকর্মা পুজোয় সবাইকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো চলো বিশ্বকর্মাগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, ধুয়ে রেখে দিয়েছে। তো এটা হচ্ছে আমার ভাইয়ের বাইক, তো এই বাইকটাকেও ধুয়ে এখানে রেখে দিয়েছে পুজো দেওয়ার জন্য। আর সারি সারি গাড়িগুলো খুব সুন্দর করে রেখে দিয়েছে। তো এইদিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ভাইয়ের ছোট হাতি। গাড়িটা কিন্তু প্রত্যেক দিন বাড়িতে আনা হয় না, কারণ বোলপুরে যে লাগিয়ে দিয়েছে কাজের জায়গায় সেখানেই কিন্তু ভাই রেখে দিয়ে আসে। আর ভাইও কিন্তু গাড়িটা ওখান থেকেই চালায়, মানে ডেলি এক জায়গাতেই লাগিয়ে দিয়েছে। আর এইদিকে দেখতে পাচ্ছ বাইকগুলো রয়েছে তো পাশের বাড়ি কাকুদের। আর এইদিকে টোটোটা দেখছো, এই টোটোটাও কিন্তু কাকুর। আর এই বাসটা রয়েছে, তো বাসটাও কাকুর। আর বাসটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে, তাই না? বেশ ভাল লাগছে। এখন কিন্তু লাইনেই চলে বাসটা, পুজো দেওয়ার জন্যই এখানে নিয়ে এসছে। আর কালকে যা ধুয়েছে বাবারে, বৃষ্টির সময় কি বলবো, মানে বিশাল। এই তিন দিন তো বৃষ্টি থামছেই না। কি তোমাদের ওইদিকেও কি বৃষ্টি হয়েছে নাকি? কমেন্ট বক্সে অবশ্যই বলে যাও। আমাদের এখানে কিন্তু ভরপুর বৃষ্টি হয়েছে। আর বাসে দেখতে পাচ্ছ খুব সুন্দর করে আলপনা দিয়ে দিয়েছে, বাসের সাইডগুলো তো বেশ সুন্দর লাগছে। এইদিকে দেখো কাকুর কিন্তু এখনো আলপনা দেওয়া কমপ্লিট হয়নি, তো কাকু কিন্তু এখনো দিয়ে যাচ্ছে আলপনা। আর ব্রাহ্মণ জেঠুও কিন্তু এসে গেছে, তারপর কিন্তু পুজো দেবে। আর এইদিকে দেখো আমার ভাই যাচ্ছে ঘট ভরতে, কারণ আমাদের ইচ্ছে ছিল যে এই বছর ঠাকুর নিয়ে আসবো, মানে বিশ্বকর্মা, কিন্তু সেটা আর হয়ে উঠলো না। তো পরের বছর অবশ্যই নিয়ে আসবে, এই বছর পারেনি তাতে কি হয়েছে, কারণ এই বছর তো ফার্স্ট টাইম গাড়িটা কিনেছে ভাই। আর এইদিকে দেখতে পাচ্ছ পুকুরটা কিন্তু খুব সুন্দর লাগছে। আমার কিন্তু ভয়েস দিতে একটু কষ্ট হচ্ছে, তোমরা হয়তো ভয়েসটা শুনে বুঝতে পারছো, যারা আমার ডেলি ব্লগ দেখো তারা হয়তো বুঝতে পারছো যে ভয়েসটা কিন্তু ক্লিয়ার নেই, কারণ এতটাই গলা ধরে গেছে। আমি প্রোগ্রামে গেছিলাম, ওখানে ভিজেছি জলের মধ্যে, তারপর এতটাই গলাটা ধরে গেছে যে আমি ভয়েসটা দিতে পারছি না, আমার কষ্ট হচ্ছে। তো লোকেশানটা খুব সুন্দর, তাই না? এইদিকে দেখো জেঠু কিন্তু ফার্স্ট টাইম আমাদের বাড়িতেই পুজো দিতে এসছে। তো আমাদের বাড়িতে পুজোটা হয়ে গেলে চলে যাবে কাকুর ওখানে বাসে পুজো দিতে। আর এইদিকে দেখতে পাচ্ছ দুটো সাইকেল রয়েছে, আরও একটা কিন্তু সাইকেল ছিল, সেটা কিন্তু বাবা সকালবেলাতেই পুজো দিয়ে নিয়ে চলে গেছে। তো আমি মনে করি একটা দিন বিশ্বকর্মা পুজোর দিনে সাইকেলটা বাড়িতে রাখাই দরকার, বা একটা দিন বয়না না ধরাই দরকার। বাজাতে গেছে তো তাই আর কিছু করার নেই, বাবা কিন্তু নিয়ে চলে গেছে সাইকেলটা।
সুতলাং ছন্দ কূর্ম দেবতা সন প্রবেশনে বিনিয়োগ। ওম পৃথ্বীতয়া ধীতা লোকা দেবী তঞ্চ কুর্মাসনায় নম। বামে গুরুভে নম, পরম গুরুভে নম, পরপর গুরুভে নম, পশ্চাতে ক্ষেত্রপালায় নম, দক্ষিণে গাঙ্গণেশায় নম, সম্মুখে নম বিশ্বকর্মা।
তো বাড়িতে পুজো কমপ্লিট করে এসে গেছে জেঠু গাড়িতে পুজো দিতে। তো বাড়িতে যে ঘট ছিল সেটা পুজো দিয়েছে, তারপরে কিন্তু গাড়িতে এসছে। মায়ের কিন্তু একটা ইচ্ছে ছিল, বাট এই বছরে হয়তো ইচ্ছেটা পূরণ করতে পারলো না। ভাই ফার্স্ট টাইম গাড়িটা কিনেছে তো সেই জন্য, কিন্তু পরের বছরে অবশ্যই করবে। এখানে মা বলেছিল যে সবাইকে চিড়ে প্রসাদ মানে পাতায় করে বসিয়ে খাওয়াবে, প্লাস খিচুড়ি খাওয়াবে, কিন্তু এই বছরে সেটা হয়ে উঠলো না। গাড়ি কিনেছে বুঝতেই তো পারছো, তো পরের বছরে কিন্তু অবশ্যই করবে। আর বেশ ভালো লাগছে এখানে সবাই একসঙ্গে পুজো করছে, কিন্তু বাস রয়েছে, একটা ছোট হাতি রয়েছে বা আরও ছোট ছোট গাড়ি রয়েছে। তো আমার মনে হয় এখানে একটা বিশ্বকর্মা ঠাকুর আনা উচিত বা অবশ্যই আনতে হয়, কিন্তু আমরা আর বছরে যদি পারি অবশ্যই নিয়ে আসবে আমার ভাই। আর এইদিকে দেখতে পাচ্ছ ওই যে বউটা রয়েছে, ওইটা হচ্ছে একটা ভাইয়ের বউ এবং বাউল শিল্পী। তো ওটা কিন্তু আমার ভাইয়ের বউও হচ্ছে। তো ও নিতে এসছে যে ব্রাহ্মণ জেঠু বসবে সেই আসনটা। তো আমাদের বাড়িতে পুজো তো হয়ে গেছে, তো এবার নিয়ে যাবে। এবার ওদেরই বাসটা কিন্তু, আর বাসেও পুজো হচ্ছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এইদিকে দেখো মজা করে বলছি যে আসনটা আমি দিলাম, তো ও আমাকে হাসতে হাসতে বলছে আমি আসনটা ফেরত দেবো না। তো এটা নিয়ে আমরা মজা করছিলাম দুজনে। তো এইদিকে দেখো আমাদের গাড়িতে পুজো মনে হয় কমপ্লিট হয়ে গেছে, তারপর চলে গেল বাসে পুজো দিতে। তোমাদের সঙ্গে তো একটা কথা আমার শেয়ার করাই হয়নি, এটা হচ্ছে আমার ভাইয়ের বউ, মানে বড় ভাইয়ের বউ। আর ওরা কিন্তু নিজেরাই একা একা বিয়ে করে নিয়েছে, অনুষ্ঠান হয়নি, তাই হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আজকে বলে দিলাম। আমাদের বাড়ি পুজো কমপ্লিট হয়ে গেছে, আর এখনও কিন্তু কাউকে প্রসাদ দেওয়া হয়নি। তারপর আমরা এসে গেছি একদম বাসের কাছে। তো বাসের কাছে পুজোটা দেখব, তারপরে কিন্তু সবাইকে প্রসাদ দেব। তো এই যে কাকু কিন্তু বোলপুরে থাকে, যে কাকুর বাস সেই কাকু কিন্তু বোলপুরে থাকে, আর বাসটা কিন্তু এখানেই থাকে। এখানে যে আর একটা কাকু রয়েছে, আর কাকুর কিন্তু মা রয়েছে, নিজস্ব বাড়ি রয়েছে সেই জন্য। এইদিকে দেখতে পাচ্ছ আমি ফটো তুলে দিচ্ছি আমার ভাইয়ের বউকে আর ভাইকে। তো ওরা কিন্তু অনেকগুলো ফটো তুললো গাড়ির কাছে প্লাস এইখানে। আর আমাকে বলছে কিভাবে ফটো তুলবো একটু দেখিয়ে দিতে। তো আমি ওদেরকে বলছি নিজের মতো করে তোল, সেটাই ভালো লাগবে, তাই না? তো ওখানে গাড়ির পুজো কমপ্লিট হয়ে গেছে, আর আমাদের বাড়ির পুজো তো আগেই কমপ্লিট হয়ে গেছে। তো এখানে মা কিন্তু সবাইকে আস্তে আস্তে একটু একটু করে প্রসাদ দিয়ে দিচ্ছে, মানে রাস্তায় যেই যাচ্ছে তাকেই দিচ্ছে।
কারণ কি বলবো, এখন আর কিন্তু প্রসাদের প্রতি অতটা নেশা নেই। আগে যতটা নেশা থাকতো বা আগে যতটা মানুষের বাড়ি বাড়ি প্রসাদ নিতে যেতাম বা রাস্তায় দাঁড়িয়ে থাকতাম, সেরকম কিন্তু এখন আর করি না। আর ওইদিকে দেখো আমার বড় ভাই ছোট ভাইকে ভিডিও কলে দেখাচ্ছে, পুজো প্লাস গাড়িগুলো সব কিছু দেখাচ্ছে, কারণ ছোট ভাই চেন্নাইয়ে থাকে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল করে দিও আরও নতুন নতুন ভিডিও পেতে।
তাই।
তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye, tata.